টাকা আসার আগে আল্লাহ কেন ৭টি সংকেত দেন? প্রিয় ভাই, আজকে আমি এ বিষয়ে আলোচনা করব। টাকা আসার আগে আল্লাহ কেন এই ৭টি লক্ষণ বা ৭টি সংকেত দেন? একটি নির্দিষ্ট সুপ্রতিষ্ঠিত ইসলামিক ধারণা নয়, তবে ৭টি লক্ষণ বলতে সাধারণত আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টির এমন কিছু ইঙ্গিত বোঝানো হতে পারে যা পার্থিব সম্পদ বা টাকা আসার আগেই দেখা দেয়। এগুলো হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি আপনার নিষ্ঠা ও আনুগত্যের প্রতিফলন। প্রিয় ভাই, আমি যে সংকেতগুলির কথা বলবো সেই সংকেতগুলি খুবই সহজ যদি এই জীবনে আপনার আসে। দেখেন, অনেক সময় আমরা ভাবি আমাদের জীবন সব বন্ধ হয়ে গিয়েছে, টাকার অভাব যাচ্ছে না, কিন্তু আসলে মহান আল্লাহ অনেক সময় কিছু কিছু বিশেষ সংকেত মাধ্যমে জানিয়ে দেন রিজিক তোমার পথে আসছে। এই আমার ভিডিওতে আপনি জানতে পারবেন সেই ৭টি আল্লাহর ইশারা যা দেখা মানে বুঝে নেন আপনার রিজিকের দুয়ার খুলে যাচ্ছে ইনশাআল্লাহ। তো এক নম্বর হলো যে আমলের কথা বলবো সেটি হলো কষ্টের সম্মুখীন হওয়া। জীবনে কষ্ট আসলে তা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে। এর মাধ্যমে আল্লাহর বান্দাকে ধৈর্য ও সবুরের শিক্ষা দেন। ২ নম্বর হলো সংকেত প্রচুর আশীর্বাদ লাভ করা। আল্লাহ আপনাকে যে আশীর্বাদ দেন তা পার্থিব সম্পদ বা অন্য কোনো উপকারিতা হতে পারে। ৩ নম্বর হলো প্রার্থনায় শান্তির অনুভূতি অনুভব করা। যখন আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন তখন যদি মনে শান্তি পান তবে এটি আল্লাহর ভালোবাসার একটি লক্ষণ। মানে যখন আপনি দোয়া করছেন, নামাজ আদায় করছেন, শান্তি পাচ্ছেন। অনেক সময় হয় না যে নামাজ তো পড়েন কিন্তু মন থাকে না। আর অনেক সময় এত ভালোবাসা জেগে যায় যে জিকির না করলে, ইস্তেগফার না করলে, দোয়া না করলে, নামাজ ছুটে গেলে মন খারাপ হয়। ৪ নম্বর যে কথা বলবো সেটি হলো ক্রমাগত ক্ষমা প্রার্থনা করা। যদি আপনি নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্রমাগত ক্ষমা প্রার্থনা করেন তবে এটি আল্লাহর কাছে আপনার আত্মসমর্পণের ইঙ্গিত। তো প্রিয় ভাই, আপনি যখন আল্লাহকে স্মরণ করেন এবং তার প্রতি ভালোবাসা অনুভব করেন, তখন এটি আল্লাহর ভালোবাসার লক্ষণ হতে পারে, সংকেত হতে পারে। ৫ নম্বর, কোরআনের প্রতি আকর্ষণ। আপনি যদি কোরআন পড়তে, এর নির্দেশাবলী অনুসরণ করতে আগ্রহী হন, তবে এটি আল্লাহর প্রতি আপনার গভীর বিশ্বাসের একটি লক্ষণ। আর ৬ নম্বর হলো ভালো কাজে উৎসাহিত হওয়া। যখন আপনি ভালো কাজ করতে উৎসাহিত হন, খারাপ কাজ থেকে দূরে থাকেন, এটি আল্লাহর ভালোবাসার একটি লক্ষণ। তো প্রিয় ভাই, ৭ নম্বর হলো কৃতজ্ঞতা, ধৈর্য ধারণ করা, সহানুভূতি বৃদ্ধি পায়। যখন আপনি কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করবেন, ধৈর্য ধারণ করবেন, তখন ইনশাআল্লাহ বুঝে নেবেন যে আপনার সংকেত রিজিকের দুয়ার খুলে যাবে।